সৌদি আরবের মেয়েরা কিরকম ভাই, ওকে পাশে ঘুরে ঘুরে আমি ঘুরে শেষ, কিন্তু দেখার বুদ্ধি নাই। এমন কালো বোরকা পরেছে, ঢিলা ঢালা, মুখের সামনে তিনটা পর্দা দিছে, সে পর্দা সরে না, এ মাটির সাথে ছিঁচা যায়, বুদ্ধি নাই। পরে করলাম হাইরে কপাল, আমি কুত্তার লাগাল ঘন রে, দেখার বুদ্ধি হলো না, বুঝবার পারেননি। আচ্ছা, বাংলাদেশে সব দলের মধ্যে আল্লাহ আকবার কিন্তু নাই। আওয়ামী লীগ যত বড়ই দল হোক না কেন, ওদের মিছিলে কোনোদিন আপনারা আল্লাহ আকবার পাচ্ছেন
না।
কি দিয়ে শুরু করে? জালো রে জালো, ঠিক কিনা? আর আমরা শুরু করি লিল্লাহে তাকবীর। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি? মুখ বন্ধ করে থাকা, আল্লাহু আকবার বলা।
আল্লাহ।
এখন কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো তোমার জাতির পিতা হযরত ইব্রাহিম, তোমার নাম রেখেছে মুসলমান। এখন আপনাদের বলতে হবে মুসলমানের জাতির পিতার নাম। রাখালের কপালে একটা চুমা দিলেন। সাহাবীরা বলে, আমিরুল মুমিনিন, বিচারের নামে আপনি আমাদের কি দেখাইলেন? ওমর ফারুক আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমি রাখালকে দেখি নাই, আমি একজন কোরআনের কর্মীকে দেখতে গিয়া দেখেছি রাখাল রাখাল নয়, রাখাল যেন আল্লাহর বাস্তব কোরআন। আমরা কোরআনের ওয়াজ শুনতেছি, কিন্তু কোরআনকে গ্রহণ করতেছি না। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, চুরি থাকবে না, জিনা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, এমন একটা সুন্দর বাংলাদেশ পাবো। বাধ্য হয়ে আমাকে ভালো হওয়া লাগবে, যেরকম ঠিক কিনা? একটা মেয়ে মানুষকেও আমরা দেখতে পাবো না, মন চাইলেও দেখার উপায় নাই। সৌদি আরব মদিনার যে আমি খুবই খেয়াল করছি যে মদিনার মেয়েরা কিরকম রে, সৌদি আরবের মেয়েরা কিরকম ভাই, ওকে পাশে ঘুরে ঘুরে আমি ঘুরে শেষ, কিন্তু দেখার বুদ্ধি নাই। এমন কালো বোরকা পরেছে, ঢিলা ঢালা, মুখের সামনে তিনটা পর্দা দিছে, সে পর্দা সরে না, এ মাটির সাথে ছিঁচা যায়, বুদ্ধি নাই। পরে করলাম হাইরে কপাল, আমি কুত্তার লাগাল ঘন রে, দেখার বুদ্ধি হলো না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর কোরআনের পর্দা যখন চালু হবে, বাংলার প্রত্যেকটা মেয়েদের উপরে আল্লাহর রহমত বরকত নাজিল হবে। ছেলেরা বিয়ে করবে, আগে মোহর না দিয়া ডিমান্ড নিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? চুরি থাকবে না, চামারি থাকবে না, একটা গরিব ধনীর বাড়ি যাবে না, ধনীরাই গরিবের বাড়ি যাবে। যা বলে ভাই আমার 100 টাকার মধ্যে তোর 2.5 টাকা আছে ভাই, আপনি টাকার মধ্যে আমার টাকা তো 1 লাখ টাকার 2500 টাকা জাকাত হচ্ছে, 10 লাখ টাকার 25,000 টাকা হচ্ছে রে, টাকাটা তুই নিয়ে আমাকে জান্নাতে যাওয়ার একটা বুদ্ধি করে দে, কারণ তুই টাকা নিবি, আল্লাহ আমার কবর সাপ দিবি না, আযাব দিবি না, আমিও জান্নাতে যাবো তুইও যাবো, লে টাকা লে। তখন করি কে রে, আমি রোজা থেকে গরিব হয়েও ধনির বাড়িতে কোনদিন ইফতার করিনি, আর এই ধনির জাকাতের টাকা আমি নেব নেব না, সেই কথা নেব না। ধনী কয় আল্লাহ রে, আমি আবার কার দরজা যাবো? যে দরজাতে যাই ইয়া কানা বুদ্ধি ওই ইয়া কানাস্তাই। এক ব্যাগ টাকা 7 দিন ঘুরিছে। কয়দিন? 7 দিন ঘুরিছে। আল্লাহ বলতেছে আল্লাহ আমার গরিব করে দাও। এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবি, এই দেশে ধনী হওয়ার চাইতে গরিব হয় ভালো। গরিব দরজা খুলে বসে থাকবি, ধনী এসে দিবি। আজ আমার দরজা বন্ধ হয়ে গেল। 7 দিন ঘুরে এক ব্যাগ টাকা যখন গরিব পায় না, মরুভূমির মধ্যে গিয়ে দেখে গাছের ছায় একজন বস্তা মাথাতে ঘুম পাড়তেছে। মনে খুবই খুশি, যাক আল্লাহ 7 দিন পরে গরিব পাচ্ছি রে। এই মনে করে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। বস্তাওয়ালা আবদার বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগ সালাম দিলাম মিয়া, ওয়ালাইকুম আসসালাম না বলে আলহামদুলিল্লাহ কি বলে, এক বস্তা টাকা 15 দিন ঘুরতেছি, গরিব পাচ্ছি না ভাই, টাকার বস্তাটা লে তো। আমি ঘুরি ব্যাগ লে, তুই ঘুরিস বস্তা লে, গরিব গেল কোথায়? আল্লাহ বলে সুদকে কবর দিয়া যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হবে, ওই দেশের জন্য আল্লাহ গজবের দরজা বন্ধ করে রহমত বরকতের দরজা খুলে দিবে। আপনারা জানেন একজন ভূতত্ত্ববিদ কিছুদিন আগে বাংলাদেশে বলতেছে, বাংলাদেশের নিচে হীরার খনি, জহরতের খনি, সোনার খনি, তেলের খনি, কয়লার খনি, খালি খনি আর খনি। কারণ সাগরের পাশে যে দেশ হয় ওই দেশে অসংখ্য খনি হয়। তো বলতেছে ভাই এত খনি দেশে তোলার বুদ্ধি কি? এত নিচে ভাই, এত নিচে এই খনি তুলবার গেলে টাকাই বেশি খরচ হবে, কারণ আমরা যে সুদ ভিত্তিক অর্থনীতি চলে এগুলো খনি তলে। যেই সুদ কবর দিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, আল্লাহ কয় খনি রে ওপর যা, তখন খনি উপরে আসবে, পায়ের উপর পাও তোলা খাওয়া হবে, 5 ওয়াক্ত জামাত হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এমনি তো আমরা বলি সোনার বাংলাদেশ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহাজ মাওলানা দেলোয়ার হোসেন পিরোজপুর জমিনে শুয়ে আছে, দোয়া করবেন। আরে কি কয় পাগলা রে, সাইদে হুজুরের জন্য বলে দোয়া চাওয়া লাগে। হাই রে আমাকে দোয়ার খনি, আল্লাহ কার জন্য দোয়া চায়? যিনি আল্লাহর ওলি, সলেগন সুবহানাল্লাহ। সব সময় তার জন্য দোয়া হয়। হ্যাঁ, আব্বা মার জন্য দোয়া চাইয়ে 3টা কোরআন, যারা দোয়া চাবেন কোরআন শরীফ দিবেন, সবার জন্য দোয়া হবে। ভাই কিছু বলবেন আপনি? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, সেই মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় 12:45 বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন।